সম্পর্কের শুরুতেই যে তিনটে বিষয়ে গুরুত্ব দেওয়া অত্যন্ত দরকার। যদি তুমি কাউকে লাইফ পার্টনার হিসেবে চুজ করবে বলে ভাবছো, জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসাবে পছন্দ করেছো, কাউকে বয়ফ্রেন্ড হিসাবে কিংবা গার্লফ্রেন্ড হিসাবে কিংবা হাজব্যান্ড হিসাবে কিংবা ওয়াইফ হিসাবে পছন্দ করছো, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো তোমাকে কোনো একজন মানুষ বারবার প্রপোজ করেছে, এখন তুমিও ভাবছো যে আমি তাকে অ্যাকসেপ্ট করবো কিনা, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিংবা হতে পারে তোমার কোনো একজনকে দেখে খুব ভালো লেগেছে, এখন তুমি তাকে প্রপোজ করতে চাও, তাকে বোঝাতে চাও, তাকে বলতে চাও যে আমি তোমাকে ভালোবাসি, মানে তার সাথে সম্পর্ক শুরু করতে চাও, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ যদি তুমি এমন সিচুয়েশনে পড়ে আছো যে সম্পর্ক শুরু করবে কারোর সাথে, কিংবা হয়তো সম্পর্কটা জাস্ট তুমি শুরু করেছো, তাহলেও আজকের এই ভিডিওটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওটা তুমি যদি সম্পূর্ণ দেখো এবং এই তিনটে বিষয়কে একটু যদি মাথায় রাখো, একটু যদি বোঝার চেষ্টা করো, একটু যদি অ্যাপ্লাই করো নিজের রিলেশনশিপের মধ্যে, নিজের জীবনের মধ্যে, তাহলে তোমার জীবনটা বাকিদের থেকে অনেক আলাদা হয়ে যাবে, তুমি বাকিদের থেকে অনেক বেশি সুখে থাকবে। তোমার জীবনে রিলেশনশিপের যে প্রবলেমসগুলো হয় বাকিদের, সেটা তোমার জীবনে হবে না। তুমি বুঝতেই পারবে না যে অ্যাকচুয়ালি কী সমস্যা হয় মানুষের। ইয়েস, কোন তিনটে বিষয়ের কথা আমি বলছি সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে life এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, সম্পর্কের শুরুতেই যে কথাগুলো তোমাকে মাথায় রাখতে হবে তার মধ্যে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো মেন্টালিটি ম্যাচ করছে কিনা সেটা তোমাকে চেক করতে হবে। ফার্স্ট, এটাই ফার্স্ট পয়েন্ট। তুমি হয়তো কোনো একটা মানুষকে চুজ করছো, boyfriend, girlfriend, husband, wife, life partner হিসাবে, তাহলে প্রথমেই তোমাকে চেক করতে হবে যে তোমার আর তার মেন্টালিটিটা সেম কিনা। 100% মেন্টালিটি কখনোই ম্যাচ করবে না, বা ম্যাচ করা সম্ভবও নয় হয়তো, ঠিক আছে, বা হয়তো তুমি এরকম মানুষ খুঁজে বের করতেও পারবে না। তার কারণেই অ্যাটলিস্ট যদি 60 থেকে 70% তোমাদের মেন্টালিটি ম্যাচ করে তাহলে it's okay, তুমি তার সাথে সম্পর্কে যেতে পারো। হ্যাঁ, মেন্টালিটি যদি ম্যাচ না করে তাহলে এত বড় সমস্যা হবে তুমি চিন্তা করতে পারবে না, মানে তোমার জাস্ট কল্পনার বাইরে যে এত সমস্যা হতে পারে শুধুমাত্র একটা ভিন্ন মেন্টালিটির মানুষকে নিজের জীবনসঙ্গী বা সঙ্গিনী করার জন্য। একদম ছোট্ট থেকে ছোট্ট বিষয় থেকে শুরু করে বড় থেকে বড় বিষয়, সব বিষয়েই ঝামেলা হবে, অশান্তি হবে, কারণ তোমাদের দুজনের মত ভিন্ন প্রকারের। একজন হয়তো ঘরোয়া মানুষ, একজন বেঘরোয়া টাইপের মানুষ। একজন হয়তো খুব ঘুরে বেড়াতে পছন্দ করে, একজন হয়তো ঘরের মধ্যে সুন্দর করে সংসার করতে পছন্দ করে। একজনের হয়তো স্পিরিচুয়াল জ্ঞান আছে, ধর্ম নিয়ে সে চর্চা করতে পছন্দ করে, ভগবানের প্রতি ভক্তি আছে, একজন হয়তো ভগবানকে বিশ্বাসই করে না। একজন হয়তো সেভিংস করতে পছন্দ করে, সেই টাকা ইনকাম করতে পছন্দ করে, সেভিংস করতে পছন্দ করে, টাকাটাকে বাড়ানোর কথা ভাবছে, সে হয়তো ফিউচারের কথা ভাবছে। একজন হয়তো এরকম মোটিভেশন দিচ্ছে যে না, জীবন কালকে আছে কি নেই কোনো দরকার নেই, আজকে সব খেয়ে ফুটিয়ে দাও। তো এই ধরনের সমস্যাগুলো মানে এত পরিমাণে হবে তুমি কল্পনার বাইরে, তুমি কল্পনা করতে পারবে না, এত সমস্যা হবে। যদি তুমি সম্পর্কে চলেও যাও ভিন্ন একটা মানুষের সাথে, তাহলে হয়তো 2 বছর, 3 বছর, 5 বছর ম্যাক্সিমাম তুমি হয়তো সম্পর্কটাকে একা হাতে টানতে পারবে। অশান্তি করে করে, অশান্তি করে করে, ভোগ করতে করতে, ভোগ করতে করতে তুমি হয়তো টানতেও পারবে, কিন্তু জাস্ট 5-7 বছরের মধ্যে তোমাদের হয়তো ব্রেকআপ হয়ে যাবে, বিয়ে পর্যন্ত হয়তো সম্পর্কটা এগোবে না। 1% এরকম মানুষ থাকে যারা ভিন্ন মেন্টালিটির হয়, তারা হয়তো বিয়ে পর্যন্তও এগিয়ে যায়, কিন্তু বিয়ের পরে গিয়েও এত সমস্যা হয় তারা ডিভোর্স করতে বাধ্য হয়। তো সেই কারণে প্রথম পয়েন্ট এটাই, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এটাই, দুজনের মেন্টালিটি সেম কিনা সেটা একটু চেক করে নিতে হবে। যারা হয়তো বলবে যে এইভাবে মেন্টালিটি চেক করে দেখে শুনে বুঝে প্রেম তো হয় না, প্রেম তো হয়েই যায়, তাদের জন্য আমি এটুকুই বলবো যে প্রেম যেমন হয়েই যাবে, ব্রেকআপটাও তেমন হয়েই যাবে। আমাদের গুরুজনরা দেখবে সবসময়তেই অ্যারেঞ্জ ম্যারেজে বিশ্বাসী, আর এটা একদম গ্রাফ, সমীক্ষার গ্রাফ বলছে যে অ্যারেঞ্জ ম্যারেজে ডিভোর্সের সংখ্যা লাভ ম্যারেজের থেকে অনেক কম। ইয়েস, লাভ ম্যারেজে প্রচুর পরিমাণে ডিভোর্স হয়, তার থেকে অনেক কম ডিভোর্স হয় অ্যারেঞ্জ ম্যারেজে। ঠিক আছে, গুরুজনরা যে কথাগুলো বলে সেগুলো সব স্ট্যান্ডার্ড কথাবার্তা, কোনোটাই ফেলে দেওয়ার মতো নয়। এখনকার দিনে তো অ্যারেঞ্জ ম্যারেজটা সত্যিই একটু কঠিন হয়ে যাচ্ছে, তার কারণে লাভ কাম অ্যারেঞ্জ ম্যারেজ করতে হবে। লাভ করে অ্যারেঞ্জ ম্যারেজ করো পরিবারকে জানিয়ে, কিন্তু সেখানে তোমাকে লাভ করার আগেও একটু দেখে শুনে বুঝে নিতেই হবে, আদারওয়াইজ প্রচুর সমস্যা হবে। 2 নম্বর যেটা পয়েন্ট সেটা হচ্ছে যে রিলেশনশিপে যাওয়ার পরেই অনেকজন হয়তো আমি এমন আমাকে কমেন্ট করছে, মেসেজ করছে, আমি দেখতে পাচ্ছি অনেকজন বলছে দাদা আমরা 3 মাস হয়তো সম্পর্কে গেছি, কিন্তু তার মধ্যেই অনেক ঝামেলা হচ্ছে। হবে, সম্পর্কে ঝামেলা হবে, কিন্তু তোমাকে এটা বুঝতে হবে যে সম্পর্কের একটা স্টেজ আছে। প্রথম যে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারটা, প্রথম 1 বছর বা 2 বছর কিন্তু তোমাদের মধ্যে হয়তো কোনো রকম ঝামেলা হবে না, খুব ভালো থাকবে। আবার হতে পারে যে টুকটাক টুকটাক ঝামেলা হবে, মানে তুমি একটা হাই এক্সপেকটেশন রেখে দিয়েছো, সেই এক্সপেকটেশনটা এখন পূর্ণ হবে না, সেটা হয়তো 5 বছর পরে গিয়ে পূর্ণ হবে। হ্যাঁ, এটা হয়, ঠিক আছে। মানে ধরো তোমার একটা বান্ধবী আছে, তার বিয়ে হয়ে গেছে এবং তার হাজব্যান্ড তার জন্য একটা সোনার গয়না গড়িয়ে দিচ্ছে, তার হাজব্যান্ড তাকে খুব ভালোবাসছে, ঘুরতে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, কিন্তু তুমি হয়তো একটা ছেলের সাথে সম্পর্কে গেছো, রিলেশনশিপে গেছো, সে কিন্তু তোমাকে সোনার গয়না গড়িয়ে দেবে না এখন, বা পারবেও না, বা তার মেন্টালিটিতে এটা আসবেও না। তাই তোমাকে বুঝতে হবে যে তুমি একটা সম্পর্কে গেছো এবং সম্পর্কে স্টেজ বাই স্টেজ কাজ হয়। এখন তুমি ফার্স্ট স্টেজে আছো, একটা সময়ের পর আরও সম্পর্ক গভীর হবে, তখন সম্পর্কের মধ্যে দেখবে যে ছোটো ছোটো ঝগড়াগুলো হচ্ছে সেগুলো মিটে যাবে, অন্য কিছু বিষয় নিয়ে ঝগড়া হতে পারে, কিন্তু যে ছোট্ট ছোটো ঝগড়াগুলো হবে সেগুলো মিটে যাবে, ঠিক আছে। তাই স্টেজটা খেয়াল করো যে তুমি কোন স্টেজে আছো।
বুঝতে পারছো? একদম কিন্তু সঙ্গে সঙ্গে হাই এক্সপেকটেশন তুমিও রাখবে না, সেও যেন না রাখে, রাখলেই কিন্তু সমস্যা হবে, ঠিক আছে? তাই স্টেজটাকে একটু মেনটেন করো যে তুমি এখন ফার্স্ট স্টেজে আছো, তারপর সেকেন্ড স্টেজ, থার্ড স্টেজ এইভাবে যাবে, তারপর একটা সময় পর বিয়ে হবে, তারপর বিয়ের পরে কিন্তু সব কিছুই হবে, ঠিক আছে? আর 3 নম্বর পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে যে প্রথম থেকেই সম্পর্কে গিয়ে প্রথম থেকেই কিন্তু হ্যাংলামো শুরু করো না। অনেক ক্ষেত্রে আমি মানুষকে দেখেছি প্রথম থেকে এত পরিমাণে হ্যাংলামো করে, মানে এত পরিমাণে অ্যাভেলেবেল হয়ে যায় যে কারণে কিন্তু সম্পর্ক খুব তাড়াতাড়ি ভেঙে যায়। অনেক মেয়েকে আমি দেখেছি, ঠিক আছে, অনেক ছেলেকেও আমি দেখেছি যে সম্পর্কের 1 বছরের মাথাতেই সম্পর্কে শারীরিক সম্পর্ক থেকে শুরু করে সব কিছু হয়ে যাচ্ছে। এটা কিন্তু খুব খারাপ, এটা কিন্তু খুবই খারাপ, ঠিক আছে? এই জিনিসটা কখনোই করবে না। এতে সম্পর্ক মধ্যে যে মানে একটা স্ট্রংনেস আছে না, সেটা নষ্ট হয়ে যাবে, একটা বন্ধন যেটা আছে সেটা নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে, ঠিক আছে? কারণ যত তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে ঠিক তত তাড়াতাড়ি সম্পর্কটা ভেঙে যাবে। So don't be available, বেশি অ্যাভেলেবেল হবে না, বেশি হ্যাংলামো শুরু করবে না, বেশি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার জীবনে, এইগুলো করলেই সম্পর্ক ভাঙবে। সম্পর্কে তুমি যেমন গেছো, সম্পর্কটা সম্পর্কের মতো করে চালাও, তোমার একটা লাভ life থাকবে, তুমি সারাদিন দুবার ফোন করলে, মেসেজ করলে, কথা বললে, ঘুরতে গেলে, ঠিক আছে, এরকমভাবে আস্তে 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 এগোলে, তারপরে পরিবারের লোক জানলো, তারপরে বিয়ে থাইয়ের দিকে এগোচ্ছে, এইভাবে ঠিক এগোবে। এমনভাবে নয় যে সম্পর্কে মানে চলে গেলে তার মানে একদম সারাদিন শুধু লাভ life ই, সারাদিন ফোন করছে, 4 ঘন্টা 5 ঘন্টা ধরে শুধু ফোনই চলছে, মেসেজ চলছে 2 ঘন্টা ধরে, না পড়াশোনার প্রতি তোমার মন আছে, না তোমার জবের প্রতি মন আছে, কিচ্ছু নেই, এরকম করলে হবে না। লাভ life, পার্সোনাল life এবং তোমার জব life যেটা, ঠিক আছে, পার্সোনাল life সঙ্গে প্রফেশনাল life, এই তিনটেকে একসঙ্গে মেনটেন করতে হবে। প্রফেশনাল life এ তুমি তোমার মতো করে যেটা স্টাডি করছো তাহলে ভালো করে স্টাডি করো, জব করছো তাহলে জব করো, ঠিক আছে। পার্সোনাল life এ তুমি সময় মতো খাচ্ছ, পরিবারের সাথে কথা বলছো, পরিবারের মানুষজনকে টাইম দিচ্ছ, বন্ধু বান্ধবকে টাইম দিচ্ছ, নিজের যদি হবি থাকে কিছু, হয়তো ড্রয়িং করতে ভালোবাসো তো ড্রয়িংও করছো একটা সময়, এইরকমভাবে তিনটেকেই সারাদিনের সময় দিতে হবে। এই তিনটেকে তুমি যদি সারাদিনের সময় দিতে পারো, পার্সোনাল life, প্রফেশনাল life এবং লাভ life, তবেই কিন্তু সম্পর্কটা সুন্দরভাবে এগোবে। আশা করি বুঝতে পেরেছো ভিডিওটা। ভিডিওটা বুঝতে পারলে অবশ্যই লাইক করো। এই তিনটেকে তুমি কি মেনটেন করেছো কখনো বা করবে, নিচে কমেন্টে অবশ্যই জানাও। এই বিষয়ে তোমার মতামত কমেন্টে জানাতে ভুলবে না। যেটাই তুমি ভাবছো সেটাই অবশ্যই নিচে কমেন্টে জানাও, এতে বাকি মানুষগুলো ইন্সপায়ার হয়, ঠিক আছে। আর এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করতে ভুলো না কিন্তু। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।